Hello, very good morning. আমি অ্যাকচুয়ালি উঠেছি অনেকটাই আগে। আমি আজকে বুধবার, আর অনেকটাই আগে উঠেছি কারণ হচ্ছে আমি ভিডিওটা করবো বলে আবার বিছানায় শুয়েছিলাম। যাই হোক, আজকে অনেকগুলো কাজ আমাকে সারতে হবে। সেটা হচ্ছে আগে এখন আমাকে বাজার করে যেতে হবে। প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, দেখতে পাচ্ছ হয়তো প্রচণ্ড রোদ উঠেছে। আর এখন ভাবছি যে একবার বাজারে যাই, দেখি কিছু আনতে হবে। অনেক দিন আগে রাজমা ভিজিয়ে রেখেছিলাম, সেই রাজমাটাকে করতে হবে আজকে, কারণ আমি আর সময় পাবো না। আর হচ্ছে এদিকে তারপর ধর্মতলা যেতে হবে, একটা বড় সড়ো কাজ। কারণ হচ্ছে একটা ফর্ম আছে মেদিনীপুর থেকে আসবে, সেই ফর্মটাকে আনতে হবে। বাসে তুলে দিয়েছে সেই ফর্মটা, সেই সব ফর্মটা মেদিনীপুর থেকে আসছে, তো আমাকে গিয়ে কালেক্ট করতে হবে বাসের থেকে। তো মোটামুটি সাড়ে দশটায় বাসটা আসবে, মোটামুটি আমি এগারোটা নাগাদ যাবো, বাসটা থাকবে বিকেল পর্যন্ত। তো চলো আমি উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে নটা বেজে গেছে। উঠে আগে কাজ বাজগুলো সেরে রেডি করি। বাবা, বাইরে এত রোদ, এই রোদ তো এই মেঘলা, কি যে হচ্ছে ভগবান জানে। এই রোদ তো এই মেঘলা। এখন নিয়ে এলাম একটুখানি টমেটো নিয়ে আনা ছিল, টমেটো নিলাম। এদিকে একটুখানি চালের গুঁড়ো, বড়া টড়া খেতে লাগবে, দই, মধু, চিনি। আমি না অ্যাকচুয়ালি বাজারের হিসাব বুঝি না, ঠিক আছে। এবারে আমাকে বলছে যে আমি বললাম যে চিনি কত করে, বলছে চিনি হচ্ছে কত, আটচল্লিশ টাকা। আমি বললাম ঠিক আছে, আমি বললাম একশো দিন। এবার আমি একশোটা একশো চিনি দেওয়ার পর আমি বললাম, জিজ্ঞেস করলাম যে কত টাকা, বলছে পাঁচ টাকা। আমার নিজেরও লজ্জা লাগছে, ওনার দিকে তাকাতে লজ্জা লাগছে। এবারে পাঁচ টাকা চিনি নিয়ে এসেছি। জাস্ট রেডি হয়ে গেলাম। বারোটার সময় বলেছে, এখন এগারোটা দশ বাজে। হ্যাঁ হয়ে যাবে, এক ঘন্টা চলে যেতে পারবো। কিছু করে নিজে স্নান করলাম, ঘরটা মুছলাম, করে জাস্ট আমি এখন বেরিয়ে যাচ্ছি। এবার চোদ্দো নম্বরের গাড়িটা দাঁড়াবে। আর হচ্ছে ডান, আমার কাছে ক্যাশ খুব কম, একটা পঞ্চাশ টাকার নোট আছে শুধু, আর যা সব অনলাইন। পারবো দিতে? পঞ্চাশ টাকায় হবে যে জানি না, গড নোজ। Let's see. চলো খাই উনি রে, একটু জল খা খেতে হবে। জাস্ট এখন এলাম, মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি আর আমি ছাতাটা নিয়ে বেরাইনি, ছাতাটা নিয়ে বেরাইনি। এত বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি, তারপর আবার ছাতা আনতে ঘরে গেলাম, সেই ছাতা থেকে ঘরে ঠরে থেকে ছাতা নিয়ে তারপর আমি গেলাম, গিয়ে পাঁচ মিনিট দাঁড়াতে হয়েছে, তারপর নিয়ে আবার মেট্রো করে ব্যাক করে এখন বাড়িতে যাচ্ছি। এবার এই ফর্মটা আবার আরেকজনের বাড়িতে সেন্ড আপ করার আছে, সেন্ড করে তারপর আমি আবার বাড়ি যাব। মানে কি ঝামেলা, সকাল থেকে কিচ্ছু হয়নি, না খেয়েছি, না পুজো হয়েছে, না রান্না হয়েছে। এখন বাজে পৌনে একটা, একটা বাজতে দশ মিনিট বাকি। চলো এবার বাড়ি যাব, এটাকে দিয়ে তারপর এখান থেকে বাড়ি চলে যাবো। এখান থেকে আমার বাড়ি খুব একটা দূরে নয়, ন মিনিটের রাস্তা, চলে যাই, তারপর দেখা যাচ্ছে কি করি। ঠিক আছে, টাটা।